Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? তো আজকে মাছের ভিডিও একটা নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর মাছ এই জায়গায়, বোয়াল, আইড়, মানে সব ধরনের মাছ আছে। এটা হচ্ছে রাজগঞ্জ বাজার। আর এই জায়গায় তো আপনার মাছ কাটতেছে, দেখেন অনেক বড় একটা কাতল মাছ। আমার ক্যামেরার কারণে আসলে আমি আপনাদেরকে ওইটা দেখাতে পারি নাই, মানে ভালোভাবে দেখাতে পারি নাই পুরোটা। আমি এসে দেখি যে মাছটা কেটে ফেলছে। খুব সুন্দর একটা মাছ, 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রায় আপনার 10 কেজির উপরে কাতলটা, 10 কেজি 300 গ্রাম। অনেক সস্তা এই বাজারে, কুমিল্লা রাজগঞ্জ বাজার। আসলে আমাদের কুমিল্লায় মাছের জন্য বিখ্যাত, সব কিছুর জন্য বিখ্যাত। কি বলেন বন্ধুরা আপনারা? আর এত সুন্দর বাজার, কুমিল্লার রাজগঞ্জ বাজার, যা বলার বাইরে। আসলে আপনারা নিজের চোখে আসলেই দেখতে পারবেন যে কত রকমের মাছ পাওয়া যায়। এই জায়গায় দেখেন রুই, কাতল, ক্যামেরায় অবশ্যই ছোট দেখা যায়, কিন্তু অনেক বড় বড় মাছ এগুলা। রুই মাছটা ওজন মনে হয় 2-2.5 কেজি, আর কাতল 5 কেজি, 5.5 কেজি। এগুলো দেশি কাতল, দেশি রুই কাতল। আর এই জায়গায় তো মানে সাজাইতেছে আর কি, মাছ বিক্রির জন্য সাজাইতেছে। দেখেন কিভাবে প্যাকিং করে, কিভাবে বিক্রি করে। আসলে সব কিছুরই একটা টেকনিক আছে, ব্যবসার একটা টেকনিক, মানে যার যার টেকনিক ব্যবসা করে। আসলে ওনারা খুব সুন্দরভাবে মানে কথাবার্তা বলে আর কি। রাজগঞ্জ বাজারে দেখলাম, যেটুকু দেখছি ভালোই দেখছি। দেখেন ওই জায়গায় তো ও বিক্রি করতেছে, কত সুন্দরভাবে কথা বলতেছে, দেখছেন? অনেক সুন্দরভাবে কথাবার্তা বলে, মাছের বিক্রি করতেছে, খুব ভালো লাগছে আর কি। তাদের কথাগুলো শুনে খুব ভালো লাগে। এই যে ওই জায়গায় কার্পু মাছ বিক্রি করতেছে, জীবিত কার্পু, কার্পুটা কিন্তু অনেক জীবিত। আর এই জায়গায় তো আরেক ছেলে আছে, বসে রয়েছে, অনেক সুন্দরভাবে কথা বলে মাছ টাছ বিক্রি করতেছে। আসলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখতেছেন প্লিজ আমার পাশে থাকবেন, আমি আরো সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।